বাপের বাড়িতে ছিলাম রাজরানি, মা ডাকে, বাবা আগলে রাখে। একটু কষ্ট হলেই সবাই ছুটে আসে। আর আজ এই শ্বশুর বাড়ির আঙিনায় আমি শুধু দায়িত্বের বাঁধা এক নারী, যার নামের আগে নেই কোনো রাজকীয়তা, শুধু কাজ আর কাজ। তবু আমি থেমে যাই না। এই মাটির চুলা, এই ভর্তার গন্ধ, এই নীরব সকাল আমাকে নতুন করে বাঁচতে শেখায়। হয়তো আমি চাকরানি নই, আমি একজন নারী যে সংসারের ভিতর দিয়েই নিজের শক্তি খুঁজে নেই। আজ এই ভর্তার প্লেটে শুধু স্বাদ নেই, আছে আমার জীবনের গল্প, যার শেষ পর্যন্ত পাশে থেকো। তোমাদের ভালোবাসায় আমার রাজমুকুট। বাপের বাড়ির সেই দিনগুলো যেখানে আমি ছিলাম রানীর মতো, মায়ের আঁচল, বাবার ছায়া। একটু কষ্ট পেলেই চোখের পানি মুছিয়ে দেওয়ার মানুষ ছিল। সেই আমি আজ এই শ্বশুরবাড়ির উঠানে দাঁড়িয়ে ভোরের কুয়াশার ভিতরে চুলায় আগুন জ্বালাই। এখানে কেউ জিজ্ঞেস করে না আমি কেমন আছি, এখানে শুধু জানতে চাই কাজ শেষ হয়ে গেছে কিনা। তবু আমি নীরব থাকি, কারণ আমি নীরবতার ভিতরে আমি আমার শক্তিকে খুঁজে পাই। এই মাটির চুলা, এই ধোঁয়ার গন্ধ, এই ভর্তা বানানোর সময় আমি আমার মনের কথাগুলো মিশিয়ে দেই। চোখের পানি আসে, তবুও আমি থামি না, কারণ আমি জানি এই রান্না শুধু রান্না না, এটা আমার দায়িত্ব, আমার ভালোবাসা, আমার নতুন দিনের লড়াই। অনেক সময় মনে হয় বাপের বাড়ির রাজরানি শ্বশুর বাড়িতে এসে শুধু এক চাকরানি হয়ে গেছে, কিন্তু তারপর আবার নিজেকে বলি, না, আমি চাকরানি না, আমি একজন নারী যে সংসারের প্রতিটা কোণে নিজের ছাপ রেখে যায়। এই ভর্তার স্বাদে হয়তো কেউ খেয়াল করবে না আমার কষ্টের গল্প, কিন্তু যারা মন দিয়ে দেখে তারা বুঝে যায় এই প্লেটে শুধু খাবার নেই, আছে এক নারীর না বলা কথা। এই গ্রামের সকাল, পাখির ডাক, চুলার আগুনের শব্দ আমাকে মনে করিয়ে দেয় আমি একা নই, কারণ তোমরা আছো। এই ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখো, তোমাদের ভালোবাসা আমাকে আবার রাজরানী বানায়। আমি হয়তো শ্বশুরবাড়ির চাকরানি, কিন্তু তোমাদের চোখে আমি একজন শক্ত নারী। আজকের এই ভর্তা, এই নীরব রান্না, এই গল্প তোমাদের সবার জন্য। ভোরের আলো ফোটার আগেই আমার দিনের শুরু হয়। এই উঠান, এই মাটির চুলা, এই নীরবতা, সবাই জানে আমার গল্প।
এই ভর্তা বানাতে বানাতে আমার কত কথা জমা থাকে মনে। হাতের ভেতরে কাঁচামরিচ, চোখের ভিতরে জমে থাকা কষ্ট। অনেক সময় মনে হয় বাপের বাড়ি রাজরানি, এখানে এসে শুধু দায়িত্বের চাকরানি। কিন্তু তারপর নিজেকে বলি, আমি দুর্বল না, আমি একজন নারী যে চুপচাপ সব সামলে নেই। যদি এই কথাগুলো তোমার মনের ভিতর ছুঁয়ে যায়, একটা লাইক দিয়ে যেও। এই ছোট ভালোবাসাটাই আমাকে শক্ত করে। এই চুলার রান্না আমাকে শিখিয়েছে ধৈর্য কি। আগুন বেশি হলে যেমন খাবার পুড়ে যায়, তেমনি কথার আগুনে নারীর মন পুড়ে যায়। আমি ধীরে ধীরে রান্না করি, ধীরে ধীরে জীবনও চালাই। এই ভর্তার প্রতিটা ধাপে আমার নিজের গল্প মিশাই। হয়তো কেউ বুঝবে না, কিন্তু মন দিয়ে দেখলে সব বোঝা যায়। অনেক রাত আছে যখন চোখের পানি বালিশ ভিজে দেই, তবুও সকালে উঠে আমি আবার হাসি, কারণ সংসার থেমে থাকে না। যারা শেষ পর্যন্ত ভিডিও দেখে যাও, কমেন্ট শুধু একটা কথা লিখো, তুমি শক্ত। এই কথাটাই আমার অনেক শক্তি দেয়। এই গ্রামের সকাল, এই পাখির ডাক আমাকে মনে করিয়ে দেয় আমি একা না, তোমরা আছো। তোমাদের ভালোবাসার জন্যই আমি প্রতিদিন নতুন করে ভিডিও বানানোর সাহস পাই। আমি হয়তো শ্বশুর বাড়ির চাকরানি, কিন্তু নিজের চোখে আমি একজন যোদ্ধা। আজকের এই ভর্তা, এই রান্না, এই নীরব গল্প সব তোমাদের জন্য। ভিডিওটা যদি ভালো লাগে শেষ পর্যন্ত পাশে থেকো। তোমাদের ভালোবাসায় আমার সামনে চলার শক্তি। অনেক সময় মনে হয় এই রান্নাঘরটাই আমার নীরব ডায়েরি, যেখানে কেউ পড়ে না, কিন্তু আমি প্রতিদিন নিজের গল্প লিখে যাই। অনেক সময় মনে হয় এই রান্নাঘরটাই আমার নীরব ডায়েরি, যেখানে কেউ পড়ে না, কিন্তু আমি প্রতিদিন নিজের গল্প লিখে যাই। অনেক সময় মনে হয় এই রান্নাঘরটাই বুঝি আমার নীরব ডায়েরি, যেখানে কেউ পড়ে না, কিন্তু আমি প্রতিদিন নিজের গল্প লিখে যাই। এই ভর্তা, এই মরিচ, এই পেঁয়াজ সবই যেন আমার কথা শোনে। আমি যখন ভর্তা করি, আমার মনের কষ্টগুলো চুপচাপ চটকে যায়।
কারণ কষ্ট বলা মানুষ সব সময় পাওয়া যায় না। বাপের বাড়িতে গেলে আজও মা জিজ্ঞেস করে, ক্লান্ত নাকি মা? এই একটা কথাই চোখ ভিজে আসে। কিন্তু শ্বশুর বাড়িতে ক্লান্তির কোনো নামই নেই। এখানে নারী মানেই সব সামলে নেওয়ার মানুষ। তবু আমি কাউকে দোষ দিই না, কারণ আমি জানি আমার এই নীরব লড়াই একদিন আমাকে আরও শক্ত বানাবে। এই ভর্তার গন্ধে হয়তো তোমাদের নিজের ঘরের কথা মনে পড়বে। মায়ের হাত, গ্রামের দুপুর, এক প্লেট ভাত আর অনেক না বলা ভালোবাসা। যদি তাই হয় তাহলে এই ভিডিওটা আমার সার্থক। যদি মনে হয় এই গল্পটা তোমার নিজের মতো, একটা কমেন্ট শুধু লিখে যেও, আমি বুঝেছি। আমি জানি অনেক নারী এই ভিডিও দেখে চুপচাপ চোখ মুছবে, কারণ আমরা সবাই কেউ না কেউ কারো রাজরানী ছিলাম, আর আজ আমরা সবাই সংসারের সৈনিক। কিন্তু সৈনিক মানে হার নয়, সৈনিক মানে সহ্য করে এগিয়ে যাওয়া। এই মাটির চুলার আগুন আমাকে পুড়িয়ে দেয় না, আমাকে শক্ত করে। আমি ভেঙে পড়ি না, আমি ধীরে ধীরে নিজেকে গড়ে তুলি। আজকের এই ভর্তা শুধু রান্না না, এটা আমার ধৈর্য, আমার সাহস, আমার নীরব চিৎকার। যারা এই ভিডিওটা অনুভব করতে পারো, তোমরাই আমার মানুষ। আমি আবারও বলি, আমি চাকরানি না, আমি একজন নারী যে নিজের জায়গা নিজেই বানাচ্ছি। এই ভিডিওটা যদি তোমাদের হৃদয়ে একটু জায়গা করে নেই, তাহলে আমার সব কষ্ট সার্থক। সব কাজ শেষ হয়ে গেলে এই উঠানটা হঠাৎ করে নীরব হয়ে যায়। ঠিক তখনই বুঝি আমি আজকেও সব সামলে নিয়েছি। হয়তো কেউ দেখেনি আমি কতটা ক্লান্ত, কতটা ভেঙে পড়েছিলাম, কিন্তু আমি থামিনি, কারণ আমি জানি এই নীরব পরিশ্রমের ভিতরেই একদিন আমার সম্মান লুকিয়ে আছে। আমি বাপের বাড়ির রাজরানী ছিলাম, আজ হয়তো শ্বশুর বাড়ির দায়িত্বের মানুষ, কিন্তু আমি নিজের চোখে আমি এখনও শক্ত একজন নারী। যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকো, তোমরা শুধু দর্শক না, তোমরা আমার আপন। একটা ভালোবাসার কমেন্ট, একটা দোয়া আমার কাছে রাজমুকুটের চেয়েও দামি।
আমি আবার আসব নতুন একটা গল্প নিয়ে, নতুন একটা রান্না নিয়ে। ততদিন পর্যন্ত এই নারীর পাশে থেকো, এটাই আমার শেষ কথা। এখন আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, যেখানেই থাকো, যার পাশে থাকো, মনে শান্তি রাখো, নিজের যত্ন নিও মায়ের মতো, একটু আদর নিজের জন্য রেখো। আল্লাহ যেন সব নারীর চোখের পানি শক্তিতে বদলে দেন। আবার দেখা হবে নতুন গল্পে, নতুন রান্নায়। ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো। আর ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে আসছো, এখনও একটা লাইক করনি, প্লিজ ভালোবেসে একটা লাইক দিও। তোমাদের ভালোবাসার জন্য আমার ছোট্ট চ্যানেলটা একটু একটু করে বড় হচ্ছে। আর তোমাদের ভালোবাসার জন্য আজ আমি নতুন করে ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসি প্রতিদিনের মতে। সবাই একটা লাইক দিয়ে আমার পাশে থেকো। সবার প্রতি দোয়া ও ভালোবাসা রেখে আজকে বিদায় নিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।